নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণাদি। তোমরা দেখছো Epar Banglar Mukhorochok Ranna channel. শুভ সন্ধ্যা। আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আমি কলকাতার বহুতল বাড়ির একটি ফ্ল্যাটের জানলা থেকে সূর্যাস্ত দেখছি। সূর্যাস্ত দেখতে দেখতে মনটা কেমন বিমর্ষ হয়ে যায়, ম্লান হয়ে যায়, কেন জানি একটা দুঃখের ছায়া নামে। এপারে কলকাতা, ওপারে হাওড়া, মাঝখানে বয়ে চলেছে আমাদের পবিত্র নদী মা গঙ্গা। এই গঙ্গা নদী কলকাতা শহরের বুক চিরে চলেছে দূর দূরান্তরে। নদীর কাছে গেলে যেমন নিজেকে হারিয়ে ফেলি, তেমনি আকাশের অনন্ত বুকে সূর্যাস্ত দেখতে যেমন ভালো লাগে, তেমনি মনটাও ভীষণ বিষণ্ণ হয়ে যায়, দুঃখে ভরে যায়। তো এই মুহূর্তে আমার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা বলতে ইচ্ছে করছে। কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্যই উধাও, জাগাইছে অন্তরীক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আঁধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায়ের ধরিল মোরে ফেরি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম, আজি নবপ্রভাতের শিখর চূড়ায়, রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়, হে বন্ধু বিদায়।
কোনো দিন কর্মহীন পূর্ণ অবকাশে, বসন্ত বাতাসে, অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ, সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে। বিস্মৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নামহারা স্বপ্নের মূরতি। তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়, সে আমার প্রেম। তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশ্যে। পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু, বিদায়। তোমার হয়নি কোনো ক্ষতি, মর্তের মৃত্তিকা মোর, তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো, তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা। পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে। তৃষার্ত আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে। তোমার মানস ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষায়, তার সাথে দিব না মিশায়ে যা মোর ধূলির ধন, যা মোর চক্ষের জলে ভিজে। আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়েই স্বপ্নাবিষ্ট তোমার বচন। ভার তার না রহিবে, না রহিবে দায়। হে বন্ধু, বিদায়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যেরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই।
উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সেই ধন্য করিবে আমারে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অর্ঘ্য থালা কৃষ্ণপক্ষ রাতে, যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়, ভালো মন্দ মিলায়ে সকলই, এবার পূজায় তারি আপনারে দিতে চাই। বলি, তোমারে যা দিয়েছিনু তার পেয়েছ নিঃশেষ অধিকার। হেতা মোর তিলে তিলে দান, করুণ মুহূর্তগুলি গণ্ডূষ ভরিয়া করে পান। হৃদয় অঞ্জলি হতে মম। ওগো তুমি নিরুপম, হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান। গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়। হে বন্ধু বিদায়, হে বন্ধু বিদায়। অপূর্ব সুন্দর এই কবিতাটি বারে বারে পড়ি, ভীষণ ভালো লাগে আমার। দুঃখের দিনে তো ভীষণ ভালো লাগেই। তো আমরা চলে এসেছি অস্তগামী সূর্য দেখতে দেখতে বিষণ্ণতা মনে নিয়ে বাগবাজার ঘাট ও মায়ের ঘাটে। মায়ের ঘাট যেখানে মা সারদা দেবী প্রত্যেক দিন গঙ্গা স্নান করতেন, সেই ঘাটে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এই ঘাটে মায়ের পবিত্র পদচিহ্ন আছে, বিবেকানন্দের পবিত্র পদচিহ্ন আছে। তা ছুঁয়ে মা গঙ্গাকে স্পর্শ করে ধন্য হলাম, পবিত্র হলাম। তারপরে এখান থেকে আমরা অল্প একটু দূরত্ব অতিক্রম করে বাগবাজার ঘাটে এলাম, চক্ররেল বরাবর পথ ধরে। আজকে নীলের উপোস, নীলের উপোসের জন্য বাগবাজার ঘাটে ভীষণ ভিড় রয়েছে, যাতায়াত করা যাচ্ছে না। বাগবাজার ঘাটে আমরা আর নামিনি। তো ভীষণ ভালো লাগলো নতুন একটি পরিবেশে এসে, বিশেষ করে আজকের নীলের উপোসের দিন, এটাও একটা পবিত্র দিন। এই দিনে মা গঙ্গার কাছে আসতে পেরে অত্যন্ত আনন্দিত হলাম, প্লাবিত হলাম।
বাগবাজার ঘাট ও মায়ের ঘাটে এসে ও পরিদর্শন করে একটা কথাই মনে হচ্ছিল, কোথায় যেন মায়ের স্পর্শ আজও অম্লান রয়েছে, তার পদচিহ্ন আজও প্রত্যেকটা সিঁড়িতে ধাপে ধাপে আঁকা রয়েছে। মা মানেই তো কল্যাণময়ী মা, তিনি সব সময় আমাদের আশীর্বাদ করেন, ভালোবাসেন। তো সেই আশীর্বাদের ছোঁয়া, সেই ভালোবাসার ছোঁয়া মাখা এই ঘাট, এই গঙ্গা নদী, এপার থেকে ওপারে যেটা দেখা যাচ্ছে, এখানে এলে নিজেকে হারিয়ে ফেলতে হয়। জাগতিক জগতে মনে হয় আমি আর নেই, কোথায় যেন মিশে গেছি। যেমন করে সূর্য অস্ত যাচ্ছেন, আকাশের কোল জুড়ে তার রং ছড়াচ্ছে, যেমন করে গঙ্গা নদীতে মনে হচ্ছে এক্ষুনি ডুব দেবেন সূর্যদেব, গঙ্গা নদীতে স্নান করে তিনি পাঠে বসবেন, ঠিক তেমনি করে আমাদের মনটাও যেন বিষণ্ণতায় ভরে যায়। যে কোনো পরিবেশে সূর্যাস্ত দেখতে আমি খুব ভালোবাসি, সূর্যোদয়ও দেখতে ভালোবাসি। সূর্যাস্তের বিভিন্ন ছায়া, বিভিন্ন রং, প্রতি মুহূর্তের তার রং বদলাচ্ছে, প্রতি মুহূর্তে সূর্য রং ছড়াচ্ছে পুরো আকাশের আঙিনায়। আকাশটা কি সুন্দর নানা রঙে রঙিন হয়ে উঠছে, নানা বর্ণে বর্ণিল হয়ে উঠছে, চিত্রিত হয়ে উঠছে। সেই ছবি, সেই রং আমাদের মনে চিরস্থায়ী একটা দাগ ফেলে দেয়, একটা চিহ্ন এঁকে দেয়। আর আমরা এই পৃথিবীর মানুষরা প্রতিনিয়ত চেয়ে চেয়ে দেখি সূর্যের অপরূপ শোভা। সূর্যাস্তের এই অপরূপ শোভা আমার মতো বোধহয় অনেক কবি চেয়ে চেয়ে দেখেন।
তো বন্ধুরা, আজকে একটি সুন্দর মুহূর্ত কাটালাম, সুন্দর একটি কবিতা তোমাদের শোনালাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আগেই বলেছি, চক্ররেল দেখালাম, চক্ররেলের পথ ধরে আমরা বাগবাজারের দিকে এগিয়ে গেছি। ওই ঘাটেও ভীষণ ভিড়, ভীষণ ভিড়, কারণ নীলের উপোস ছিল। নীল ষষ্ঠী, মায়েরা সন্তানের মঙ্গলের জন্য এই উপোস রাখেন। তো গঙ্গা স্নান করে তারা শিব দুর্গার চরণে অঞ্জলি দিচ্ছেন, পুজো করছেন। এটাও একটা শুভ ক্ষণ। এই ক্ষণের অন্যতম সাক্ষী রয়ে গেলাম, রয়ে গেল আমার তৈরি ভিডিওটি। কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে জানাবে। এই ধরনের ক্রিয়েটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। সবাই ভালো থেকো, নিরাপদে থেকো, আনন্দে থেকো।